ইন্টারনেট ব্যবস্থাকে তারবিহীনভাবে ব্যবহার করা এটি গ্রাহকদের জন্য খুবই একটি ভালো ব্যবস্থা। যেমন ফেসবুকের প্রতিষ্ঠাতা ইলন মাস্ক স্টারলিংক নামে একটি তারবিহীন ইন্টারনেট ব্যবস্থা চালু করেছেন। কিন্তু এখানে দেখা যায় যে একটি ডিভাইস ব্যবহার করতে হয় এবং সাথে একটি অ্যান্টেনা ব্যবহার করতে হয়। কিন্তু এই পদ্ধতিকে যদি একটু আপডেট করা যায়, যেমন আমরা ফোনে যেরকম সিম ইউজ করি, এরকম যদি একটা সিমের পর্যায়ে নিয়ে আসা যায়, ডিভাইস এবং অ্যান্টেনা ব্যবহার না করে একটি সিম থাকবে এবং সেটির মাধ্যমে আমরা যদি এই ইন্টারনেটকে ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু দেখা যায় আমরা এটি অনায়াসেই ব্যবহার করতে পারবো এবং খুব সহজলভ্য হবে আমাদের এটি ব্যবহার করা। তবে এটি মোবাইল ছাড়াও অন্যান্য ডিভাইসের সাথেও যুক্ত করে হয়তো চালানো যেতে পারে। যেমন আমরা একটি সিম ইউজ করি, এরকম একটি সিমের স্লট থাকবে সিমের মতো, সেই স্লটে আমরা যদি এটি ইউজ করে ইন্টারনেট ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু খুবই সহজতরভাবে আমরা এটি ব্যবহার করতে পারবো এবং আমরা যে স্থানেই যাই না কেন সেই স্থানেই বসে কিন্তু আমরা ইন্টারনেট ব্যবহার করতে পারবো। এবং মোবাইলের সাথে এটি যখন যুক্ত থাকবে অন্যান্য ডিভাইসেও আমরা এই ইন্টারনেট ব্যবহার করতে পারবো, মানে এটা সবসময় চালু থাকবে। এরকম একটি প্রক্রিয়া যদি চালু করা যায়। তবে এটি চালু করার জন্য প্রয়োজন হচ্ছে এটি নিয়ে গবেষণা, এবং এটি গবেষণা করার পরে যে সকল প্রতিবন্ধকতা রয়েছে সেগুলো যদি আমরা এখান থেকে দূর করতে পারি, তাহলে কিন্তু হয়তো এই প্রক্রিয়া চালু করা যেতে পারে। তো এই প্রক্রিয়া চালু করার পর যদি সফল হয়, তাহলে আমাদের ইন্টারনেট ব্যবহার করা খুবই সহজতর হবে। এটি আমরা যেমন বিভিন্ন স্থানে বসে ব্যবহার করতে পারবো এবং দেখা যায় আমরা যে সিম কোম্পানির এমবি কিনে ইন্টারনেট ব্যবহার করি, তখন আমরা এমবি না কিনেই, এমবি ছাড়াই এই ইন্টারনেট ব্যবহার করতে পারবো। তো যাই হোক, এই বিষয়টি হচ্ছে যারা এই ইন্টারনেট নিয়ে কাজ করেন হয়তো তারা এই বিষয়ে যদি চিন্তাভাবনা করেন হয়তো তারা সফলকাম হতে পারে। তো যাই হোক, আপনাদের যদি কোনো মতামত থাকে আপনারা তুলে ধরতে পারেন। ভালো থাকবেন, কথা হবে আবার পরবর্তীতে।